এই সনাতনী সম্প্রদায়ে যে ভোট দেব তা আপনারা দেখলে বিস্মিত হয়ে যাবেন। আমরা সেই সনাতনী সম্প্রদায়ের লোক। হরে কৃষ্ণ হরে বল, দাড়ি পাল্লা টেনে তোল, এই আমাদের সব থেকে স্লোগানের মূল। আজ যখন থেকে এই জামাত ইসলাম আমাদের হাতে দিয়েছে, তখন থেকে সেখান থেকে দল সরা আরম্ভ করল। এই আমাদের একটাই দাবি, আর এই কেন্দ্রীয় আমিরের কাছে আমাদের এই দাবি, আমাদের একটা দাবি, আমাদের এই ভবদা আপনার কাছে আমাদের এই সনাতনী সম্প্রদায়ের করুণ আবেদন, আপনি এই ভবদা সই করলেন, এই আমাদের দাবি। এখানকার সভাপতিকে শ্রদ্ধা ও সহানুভূতি জানিয়ে আমি এই দু একটা কথা বলবো। আমি হলাম সনাতন ধর্মাবলম্বী, আমার দেশ এই বাংলাদেশ, আমি এই বাংলাদেশের সন্তান। আমি চাই যে আমাদের সনাতনী সম্প্রদায়ের উপরে যেভাবে ৭১ সাল থেকে এ পর্যন্ত আমি দেখে এসেছি, আমাদের সনাতনী সম্প্রদায়ের উপরে যে অত্যাচার, বারবার ক্ষমতায় এসেছে বহু লোক, বহু দল, তারা প্রতি প্রত্যেকেই বলেছে সনাতনী সম্প্রদায়কে এদেশ থেকে তাড়িয়ে দিতে হবে। কিন্তু আমরা যার কাছে আশ্রয় নিয়েছি সেই আমাদের ব্যবহার করেছে। তারপরে করতে আমাদের কথা শেষ। আমরা যখন ৭১ এই যুদ্ধের শেষ, আমরা এদেশে আসে সবাই থাকি ভালোভাবে, কিন্তু যখন এই জালেম সরকার ১২ তারিখের পরে এদেশ থেকে সরে গেল, তখন আমরা সনাতনীরা ভাবলাম কি করি। তখন আমাদের একজন বন্ধু এসে বলল, তোমাদের ভয় নেই, আমরা তোমাদের পিছনে আছি। আমরা সবাই মিলে তখন এই জামাত ইসলামের পিছনে গিয়ে দেখি সত্যি একটা পবিত্র ধর্ম, পবিত্র দল, এই দলকে আশ্রয় করে আমরা বাঁচতে পারবো। তখন থেকে আমি আমার লোকজনকে বললাম আমরা এই দলের ভিতরে থাকতে হবে। সেই থেকে আমরা এই জামাত ইসলামকে নিজেদের বলে দাবি করেছি এবং আমরা তাদের পিছনে থেকেই সমস্ত কাজ করছি। আমরা যখন সেই সনাতনী সম্প্রদায়ে আমার বললাম, আমি সমস্ত সনাতনী সম্প্রদায়কে বলেছি, তোমরা আর কোনো ভয় করো না, আমাদের পিছনে এই জামাত ইসলাম আছে, এদেরকে আমরা আমাদের প্রাণ দিয়ে আমরা এদেরকে ভালোবাসবো, এদেরকে আমরা শক্তিশালী করব। সেই থেকে আমরা এই জামাত ইসলামের পিছনে আছি। আপনারা ভাববেন যে যখন থেকে আমরা এই জামাতে এসেছি, আমার এলাকা যশোর 88-4 প্রফেসর গোলাম রসুলের এলাকা, আমরা সেখান থেকে এই সনাতনী সম্প্রদায়ে যে ভোট দেব তা আপনারা দেখলে বিস্মিত হয়ে যাবেন। আমরা সেই সনাতনী সম্প্রদায়ের লোক, কত ভোট দেব আপনারা বুঝতে পারবেন না। তাকে বিপুল ভোটে আমরা জয়যুক্ত করব। এই আমাদের সনাতনীদের কথা একটা কি জানেন? হরে কৃষ্ণ হরে বল, দাড়ি পাল্লা টেনে তোল, এই আমাদের সব থেকে স্লোগানের মূল। আজ আমি বলছি, এখন শুধু আমার বাড়ি ছিয়ানব্বইতে, 96 যত সম্প্রদায় আছে সনাতনী সবাই একযোগে এই জামাতকে সমর্থন দিয়েছে। এবং আমার পাশেই আছে একটা থানা মনিরামপুর, সেখানে আছেন আমাদের অ্যাডভোকেট ইনামুল হক সাহেব, তাকে আমরা বিপুল ভোটে জয়যুক্ত করব। এ আমাদের একান্ত ইচ্ছা। আমরা এই বলছি, আমাদেরকে বিশ্বাস করুন। আর আমি সর্বোপরি বলছি, আমার এই যশোর জেলার যত সনাতনী সম্প্রদায় আছে সবাইকে আমি আকুল আহ্বান জানাই, আপনারা সবাই মিলে এই ভোটে এই জামাত ইসলামকে সহযোগিতা করেন। এই আমার একান্ত অনুরোধ। সর্বোপরি আমি একটা কথা না বলে পারছি না, কারণ আমরা হচ্ছি সেই বাবুলা অঞ্চলের ডুবা এলাকার লোক। আমাদের খাদ্য নেই, বস্ত্র নেই, পরিধান নেই, সবাই মিলে আমরা এক জলের ভিতরে বাস করি। সেখানকার সে করুণ দৃশ্য আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। কত লোক আসে যায়, কত লোক বলে আমরা ভবদা ঠিক করব, কিন্তু কেউ ভবদাকে সবাই কুক্ষিগত করে দিয়ে সেই ভবদার ব্যবহার করেছে। আমরা সবাই বুঝতে পেরেছি, যখন থেকে এই জামাত ইসলাম আমাদের হাতে দিয়েছে তখন থেকে সেখান থেকে জল সরা আরম্ভ করল। এই আমাদের একটাই দাবি, আর এই কেন্দ্রীয় আমিরের কাছে আমাদের এই দাবি, আমাদের একটা দাবি, আমাদের এই ভবলা আপনার কাছে আমাদের এই সনাতনী সম্প্রদায়ের করুণ আবেদন, আপনি এই ভবলা সই করলেন, এই আমাদের দাবি। আমি এই দাবি করে এই জনসভার সবাইকে শ্রদ্ধা ও সহানুভূতি জানিয়ে, ধন্যবাদ জানিয়ে আমি আমার এই বক্তব্য এখানেই শেষ।